দেখেন আমার কবুতরের সেট আপ গেট আপ, আমার এই জায়গায় তিন জোড়া কবুতর আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি Salman vai বলতাছি কিশোরগঞ্জ থেকে। তো আমার এই উপরে যে তিনটা কবুতর দেখতেছেন, একটা হইতেছে গিরিবাজ আর দুইটা হইতেছে চুইন্না কবুতর। চুইন্না যে কবুতরগুলা দেখতেছেন যে একটার পিছনে যায় একটা দৌড়াদৌড়ি করতেছে, এই জোড়াটা হইতেছে আমার নতুন, এখনও ডিম পারে নাই। এই জোড়াটা আমি বাসকান্দা বাজার থেকে কিনছিলাম। আর হইতাছে যে উপরে যে সাদা কবুতরটা গিরিবাজ, এটা হইতাছে আমাদের পাশের বাসার একটা ছেলে থেকে কিনছি। ওই কবুতরটা জোড়া ডিম পাড়া দিছে, এখন মাদিটা আর কি ডিমে আছে আর নটটা বাহিরে। আর এই জোড়া যে কবুতরটা, এই দুইটা কবুতর নতুন আনছি। পরে আমি যখন হাটে গেলাম, অনেক দৌড়াদৌড়ি করার পরে এই জোড়াটা আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর, নটটা অনেক সুন্দর, মাদিটাও সুন্দর। পরে জিজ্ঞেস করলাম যে ভাই কবুতরগুলা কেন বিক্রি করে দিতেছেন, কোনো সমস্যা আছে? পরে ওই ছেলেটা বলতেছে যে ও ওর কবুতর নাকি অন্যের বাড়িতে যা পরে ঝগড়া হয় আর কি, পরে এই জন্য বিক্রি করে দিচ্ছে। পরে জিজ্ঞেস করলাম যে ডিম বাচ্চা দিচ্ছে কেন? পরে বলতেছে ডিম বাচ্চা দিচ্ছে। পরে কিনে আনলাম সাড়ে পাঁচশো টাকা দিয়ে এই জোড়াটা। মনে হয় ডিম পাড়ার জন্য এরকম করতেছে, নটটা মাদির পিছনে পিছনে দৌড়তেছে ভালোবাসার জন্য। আসলে একটা ছেলে যদি একটা মেয়ের পিছনে না ঘুরে তাহলে মনে হয় যে ভালোবাসা হয় না, মানে ভালোবাসা পাওয়া যায় না। কারণ মেয়েরা কোনো সময় আর কি ছেলেদের পিছনে ঘুরে না, তো ছেলেরাই ঘুরে। পরে আর কি মানে এই নটটাও পাগলা হয়ে আছে যে মাদিটার মানে ভালোবাসা, মানে যে নটটা নিচে নামছে, মাদিটা নিচে নামে নাই দেখে আবার উপরে উঠতে হচ্ছে। মাদিটা আর কি নিচে নেমে যাবো, নামার পরে নটটাও নামবো। আর ওই যে আমার সাদা কবুতরটা দেখতেছেন, এটার মাদিটা ডিমে আছে। এই যে বাইরে একটা কবুতর দেখতেছেন, এটাও আমাদের নর। এই জোড়াটা ডিম পাচ্ছে, আজকে কালকের ভিতরে বাচ্চা ফুটে যাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন দুইটা কবুতর নিচে নেমে গেছে, এখন চারটা কবুতর বাহিরে। ওই সাদা কবুতরটার মাদি আছে এখন ডিমের মাঝে, আর লাল কবুতরটার মাদিও আছে ডিমের মাঝে। আর এই জোড়াটা এখনো ডিম পারে নাই, ডিম পাড়ার জন্য আর কি ঘোরাঘুরি করতেছে, বন টুকাইতেছে, খড়ের ভিতর নিতেছে। আমার এই তিন জোড়া কবুতর অনেক শখের কবুতর। যারা কবুতর পালে তারা তো জানে যে কবুতর প্রেমীরা আসলে অনেক সুন্দর সুন্দর কবুতর পালে, কবুতর পালতে পছন্দ করে। আমার এই তিন জোড়া কবুতর তো বর্তমানে আমি তাদেরকে ভিটামিন খাওয়াইতেছি, যে ভালোভাবে খাবার খাওয়াই। যারা কবুতর পালে ডিম পাড়ার আগে অবশ্যই তাদেরকে ভিটামিন খাওয়ানো উচিত, কারণ ভিটামিন যদি না খাওয়ায় তাহলে কিন্তু কবুতর ডিম পাড়ে সেই ডিম খাইয়া লাগবে, আপনারা বাচ্চার মুখ দেখতে পারবেন না, বাচ্চা হবে না। ডিম পারবো ঠিক আছে, কিন্তু ডিম খাইয়া লাগে ক্যালসিয়ামের অভাবে। তাই ডিম পাড়ার আগে ক্যালসিয়াম খাওয়ান এক সপ্তাহ দশ দিন পর্যন্ত। দোকানে গেলেই হইব, যারা যে কবুতরের দোকানে খাবার টাবার বেচে তাদেরকে বললেই হইব যে আমার কবুতরের ভিটামিনের ওষুধ দেন, এই একটা ফাইল দেবো সিরাপের মতো, মনে হয় একশো বিশ টাকা দাম, ওইটা নিয়ে খাওয়া দিবেন, তাহলে দেখবেন আর ডিম বাচ্চা নষ্ট হবে না আর কি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায়।